ভারত পাকিস্তান যুদ্ধ, এক্ষেত্রে একজন মুসলিম হিসেবে আমরা কাদেরকে সাপোর্ট করব বা কাদেরকে আমরা গ্রহণ করব? এক্ষেত্রে দুইটা দিক হতে পারে। সেটা হলো, অনেকেই ধারণা করছেন এই যুদ্ধটা হলো রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের প্রতিশ্রুত গাজওয়াতুল হিন্দের সূচনা। এক্ষেত্রে কথা হলো, ইসলামের শাশ্বত বিধান, ইসলামের মহিমান্বিত বিধান জিহাদ ফি সাবিলিল্লাহর ব্যাপারে আমাদেরকে সদা সর্বদা প্রস্তুত থাকতে হবে। কারণ ভীত হয়ে ঘরে বসে থাকা, জিহাদকে এড়িয়ে চলা, জিহাদের আলোচনাকে স্কিপ করা, এটা কখনো একজন মুমিনের বৈশিষ্ট্য হতে পারে না। বরং মুমিনের চরিত্র হলো সে সবসময় সদা সর্বদা শাহাদাতের তামান্নাকে সে তার বুকে ধারণ করবে। যেমনইভাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত সাহাবারা শাহাদাতের তামান্নায় উজ্জীবিত থাকতেন এবং শাহাদাতের তামান্নাকে তারা সবসময় নিজেদের হৃদয়ে ধারণ করতেন। তবে এখানে একটা মূল কথা হলো, আমরা শাহাদাতের তামান্নাকে চাবো, আমরা শাহাদাতের তামান্নায় সবসময় উজ্জীবিত হব, কিন্তু কখনো যুদ্ধকে চাবো না। কেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, তোমরা আল্লাহ তাআলার কাছে আফিয়াত কামনা করো, তোমরা আল্লাহ তাআলার কাছে নিরাপত্তা কামনা করো। তবে যুদ্ধ যখন আমাদের দোরগোড়ায় এসে দাঁড়াবে, আমাদের দরজায় কড়া নাড়বে, তখন আমরা আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার হুকুমত প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য আমরা ময়দানে ঝাঁপিয়ে পড়ব এবং আমরা এটাকে কঠিন হস্তে দমন করব। দ্বিতীয় কথা হলো, এটা যদি গাজওয়াতুল হিন্দের সাথে সম্পৃক্ত না হয় তাহলে আমরা কাদের অনুসরণ করব বা কাদেরকে আমরা সাপোর্ট করব? এক্ষেত্রে আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কি জীবনে ঘটে যাওয়া রোমান এবং পারসিকদের মাঝে যে যুদ্ধ সংঘটিত হয়েছিল সেই যুদ্ধের শিক্ষাকে আমরা সামনে রাখতে পারি। তৎকালীন যুগে মক্কার মুশরিকরা তারা পারসিকদেরকে সাপোর্ট করত এবং তারা পারসিকদের বিজয়কে কামনা করত, কেননা পারসিকরা ছিল অগ্নিপূজক এবং মূর্তি পূজক, যেটা মক্কার মুশরিকরাও ছিল। আর অপরদিকে মুসলমানরা রোমানদের বিজয়কে কামনা করত, কেননা রোমানদের ধর্ম এবং মাযহাবের অনেকটা ইসলামের নিকটবর্তী ছিল, কেননা তারা ছিল আহলে কিতাব। সর্বোপরি কথা হলো, আমরা একজন আরেকজনকে সাপোর্ট করা, একজন আরেকজনের পক্ষ অবলম্বন করা। এক্ষেত্রে মূলনীতি হলো আমরা আল্লাহ এবং তার রাসূলের জন্য একজন আরেকজনকে ভালোবাসবো, আমরা আল্লাহ এবং তার রাসূলের জন্য একজনকে সহমত পোষণ করব, একজনের সাপোর্ট করব, আর সেম আল্লাহ এবং তার রাসূলের জন্য একজনের বিরোধিতা করব। এই কনসেপ্টটা আমরা সবসময় আমাদের হৃদয়ে ধারণ করি এবং আমরা আমাদের চিন্তা চেতনা সর্বক্ষেত্রে তার প্রমাণ ফুটিয়ে তুলি।